মৃত ব্যক্তির জন্য কোরবানির বিধান চান উপকার হবে উপকার হতো মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যায় মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যায় জীবিকারা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করতে পারেন মৃত ব্যক্তি যদি অসিয়ত করে যান আমি মারা গেলে আমার সম্পদ থেকে কোরবানি করব তাহলে সেই অসিয়ত পূরণ করা ওয়াজিব তার টোটাল সম্পদের তিন ভাগের এক ভাগ দিয়ে যদি ইয়ে করা যায় কোরবানি করা যায় তাহলে সেটা করা ওয়াজিব এবং ওই কোরবানায় গ্রস্ত গরিব ব্যক্তিদের মধ্যে দান করে দিতে হবে সেলাকা করে দিতে হবে আর নিজেদের তরফ থেকে যদি মৃত ব্যক্তির জন্য কোরবানি করেন আপনি আপনার বাবা মৃত বাবা মার তরফ থেকে করেন আপনার নিজের ইচ্ছা ওসিয়ত না আপনি নিজের ইচ্ছা যদি করেন তাহলে সেটা জায়জ আছে এবং এর গোষ্ঠ আপনি নিজের গোষ্ঠ যেরকম খেতে পারেন দান করতে পারেন এটাও আপনার ইচ্ছাধিকার থাকবে আপনি নিজে খেতে পারবেন দান করতে পারবেন নিজের কোরবানের মতো কোনো কোনো অলমায়করাম বলেন যে মৃত ব্যক্তির কোরবানি জীবিত ব্যক্তির সাথে যুক্ত করে করলে জায়জ আছে তবে সাহবা ইকরামের আমল থেকে আমরা জানি আলী রদুল্লাহ তালা আহম মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন নবী করিম সাল্লাম করেছেন অতএব মোটা তাকে মৃত ব্যক্তির তরফ থেকে জীবিতরা কোরবানি করতে পারবেন আমার সামর্থ্য আছে কিংবা খেতে ফসল আছে কিন্তু বর্তমানে আমার হাতে টাকা নেই এমত অবস্থা আমি সাময়িক সময়ের জন্য ঋণ করে কোরবানি দিতে পারবো কিনা না অবশ্যই দিতে পারবেন যে কোনো আর্থিক এ ঋণ করে করা যায় নবী সাল্লাহ সাল্লাম তার সাহাবিরা ঋণ করে দান করেছেন এরকম বর্ণনা পাওয়া যায় আর্থিক ইবাদত এটা আপনি ঋণ করে করলেন পরে আবার পরিশোধ করলেন এটা সম্পূর্ণ জায়াজ আছে অতএব যদি কেউ ঋণ করেন ঋণ করে তার পরিশোধ করার ব্যবস্থা আছে বা প্ল্যান পরিকল্পনা আছে বা তিনি দিতে পারবেন তিনি জানেন সদিচ্ছা আছে তিনি পরিশোধ করবেন তাহলে এরকম হলে ঋণ নিয়ে আপনি কোরবানি করলেন পরে সেটা পরিশোধ করলেন এটা জায়েজ আছে কিন্তু আমাদের কয়জন আছে আমরা ঋণ করে দান করি এটা একটা বড় প্রশ্নের বিষয় এটা জায়জ আছে ঠিক আছে বাট কোরবানির জন্য আমি ঋণ করতেও রাজি আছি আলহামদুলিল্লাহ ইবাদতের মানসিকতা থেকে যদি এটা করি তাহলে এটা ভালো কাজ শুধু জায়জ না কিন্তু প্রশ্ন হলো আমি একজন মানুষকে দান করব উপকার করব এখন আমার হাতে টাকা নাই পরে বেতন আসলে আমি দিয়ে দিব আমি ঋণ করে কয়বার আমি দান করি কোরবানের ক্ষেত্রে যে ঋণ করে দানা কোরবানি করার ইচ্ছা আমার হয়েছে ভালো কথা তাহলে দানার ক্ষেত্রে ইচ্ছাটা কেন হয় এই প্রশ্ন করার উদ্দেশ্য হলো যে কোরবানিটা আল্লাহর জন্য কিনা এটাকে অ্যানশিওর করা এটা না হয় যে গোস্তের জন্য করতেছি তাহলে দা ঋণ করে করলাম পরে আমি পরিশোধ করব বা মুখ চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য করলাম পরে আমি সেটা পরিশোধ করব এরকম যেন উদ্দেশ্য না থাকে বাকি মোটা থাকে জিনিসটা কি আছে জায়েজ আছে